নামাজের গুরুত্ব যদি আমার আল্লাহ বলছে, আমার বান্দারা যদি জানতো, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, আমার কোন বান্দা বান্দি নামাজ কাজা করত না। জোর বলে সুবহানাল্লাহ। বাবাজি নামাজ পড়লে বাড়িতে বরকত হয়, নামাজ পড়লে অসুখ দূর হয়, নামাজ পড়লে ব্যারাম দূর হয়ে যায়, নামাজ পড়লে বাবা স্বামী স্ত্রীর মধ্যে মহব্বত বেড়ে যায়, নামাজ পড়লে এ বাবা যে মুসলমান ভাইয়েরাও সোনা মানিকেরাও নামাজ যদি পড়া যায় বাবা যে আপনার বাড়িতে বরকত হবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। বাবা যে মুসলমান ভাইয়েরা, এ সোনা মানিকেরা, আমার নবীর সাহাবীরা যখনই নামাজের টাইম হয়েছে বাবা, নামাজের টাইমে টাইমে নামাজ আদায় করেছে। আজ আমাদের ঘরের মুসলমানেরা নামাজ পড়তে এদেরকে ভালো লাগে না, বাবাজি এদেরকে রোজার মাসে রোজা করতে ভালো লাগে না, এদেরকে যাকাত দিতে ভালো লাগে না। বাবাজি মুসলমান নাও, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে যে বান্দা আমার নামাজ পড়বে রোজা করবে সঠিক, আল্লাহ বলতেছে আমি তার সব আপদ বিপদকে দূর করায়া দেব। এটা জোর হবে না? একটা নতুন মুসাল্লি, মন দিয়ে শুনে ঘটনাটা। তো একজন নতুন নমাজি নমাজ পড়া ধরেছে, ফজর সময়তে ওই ব্যক্তি উঠেছে। কে? যে নতুন নমাজি নমাজ ধরেছে, ফজরের আজান শুনে উঠে গেছে। ওঠার পরে বাবাদের জামা পরেছে, আতর সুরমা লাগিয়েছে, ফজরের সময়তে মসজিদে নামাজ আদায় করবে বাবা, কিন্তু শয়তান বাবাজি মানুষের রূপ ধারণ করে ওই নতুন নমাজির কাছে দাঁড়িয়ে গেছে। আর বাবাজি মুসলমান ভাইরাও ওই নতুন নামাজিটা বাবাজি রাস্তা দিয়ে চলতে চলতে বাবাও তার জামাতে নোংরা পানি ফেলায়া দিয়েছে। এই বড় শয়তান। এখন যে নতুন নামাজি সে বাবা মসজিদে যাওয়া বন্ধ করে দিয়ে আপনার বাড়িতে গেল, গোসল করলো, আবার একটা জামা চেঞ্জ করে বাবা নতুন জামা পরলো। বাবাজি মুসলমান ভাইরাও আবার ফজরের নামাজ পড়ার জন্য বাবাজি দ্বিতীয়বার বাড়ি ঘর থেকে বেরিয়ে গেল। বেরিয়ে যাওয়ার পরে ওই শয়তান বাবাজি ওই নতুন নামাজিকে কাদাতে ফেলায়া দিল, নোংরা খাবার ফেলাইয়া দিল। এদিকে বেরান ইসলাম মহাদেশ সাবানিক রাবাও নতুন নামাজিটা তিনি কি করেছে বাবা, তিনি আপনার চলতে লাগলো বাড়ির দিকে বাবা, আবার গোসল করে, আবার অন্য জামা পরে, আবার বাবা দ্বিতীয়বার গোসল করে আবার ফজরের নামাজ পড়ার জন্য মসজিদের দিকে রওনা হতেছে। এখন শয়তান মানুষের রূপ ধারণ আছে, এখন বলছে বলো গো নামাজি, চলো চলো চলো, এখন তোমাকে মসজিদটা চিনাইয়া দিয়ে। আচ্ছা বলো, শয়তান ভালো কাজ করে না খারাপ? কিন্তু এই শয়তান বলছে, এই নামাজি চলো আমি তোমাকে মসজিদে নিয়ে যাচ্ছি। এখন নতুন নামাজি ভাবছে যে মসজিদ আমাকে নিয়ে যেতে যাই। যেতে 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 মসজিদে যখন ওই নতুন নামাজিটা ঢুকেছে বাবা, কিন্তু শয়তান মানুষের রূপ ধারণ করে আছে, শয়তান মানুষের রূপ ধারণ করে আছে। এখন বলতেছে, এ নামাজি, এটা আল্লাহর ঘর, ইবাদতের ঘর, যাও চলে যাও। এখন নতুন নামাজিটা বলছে, বলে ভাই তুমি তো আমাকে মসজিদ চিনাইয়া দিয়েছ, আচ্ছা তুমি কি নামাজ পড়বে না? শয়তান বলছে, বলে আমি নামাজ পড়ি না, আমি নামাজ পড়ি না, আমি হলাম এক শয়তান। নতুন নামাজিটা বলছে, বলে শয়তান তো কোনোদিন ভালো কাজ করে না, তুমি তো আমাকে মসজিদ পর্যন্ত নিয়ে এসেছ, শয়তান হলো তো মসজিদে নিয়ে আসতে নাও, কিন্তু তুমি শয়তান বলতেছো, তার কারণটা কি বলো নাও? শয়তান বলতেছে, বলে নতুন নামাজি, তবে শোনো শোনো, আমি তোমাকে যখন প্রথমবার পানি ফেলা দিয়েছিলাম, তোমার শরীরে পানি ফেলাইয়া দিয়েছিলাম, আল্লাহ পাক আল্লাহ তাআলা তোমার জীবনের গুনাহগুলো মাফ করে দিয়েছে। শয়তান বলতেছে, বলে নামাজি, তবে শোনো গো, দ্বিতীয়বার যখন তুমি বাড়ি থেকে গোসল করে নতুন জামা পরে আবার বাড়ি থেকে বেরিয়ে গেছো, বাড়ি থেকে বেরিয়ে যাওয়ার পরে আমি যখন তোমাকে দ্বিতীয়বার কাদাতে ফেলাইয়া দিয়েছিলাম, নোংরা খিচে জায়গাতে ফেলাইয়া দিয়েছিলাম, আল্লাহ পাক আল্লাহ তাআলা তোমাদের বাড়ির ফ্যামিলির সমস্ত গুনাহগুলো আল্লাহ মাফ করে দিয়েছে। শয়তান বলতেছে, এই নতুন নামাজি, তোমাকে তিনবারের বেলাতে যদি আমি ফেলে দিতাম, হয়তো তোমাকে আল্লাহ জান্নাতে বানায়া নিত, আমি তোমাকে ফেলি নাই, আল্লাহ যেন তোমাকে জান্নাতি না বানায়, আমি শয়তান তার জন্য তোমাকে মসজিদ ঘর দেখায়া দিয়েছি। তাইলে বলুন শয়তান কত বড় শয়তান।
শয়তান কত বড় শয়তান। এখন আমাদের বাবাজি মুসলমানদের ভিতরে কিছু শয়তান বাবা বাড়িয়েছে, আছে না নাই বাবা? কি গো নাই? নামাজ পড়তে চাই না, রোজা করতে চাই না। রমজান মাসে বাবাজি আপনার কিনা রোজা রাখলে পারে, বেরাদার তারা ঠিক মতো রোজাও করে না। বেরাদার ইসলাম মুআদ্দিন সামানিকেরাও তারা বাবা যাকাত দেয় না, নামাজও পড়ে না। আপনাদেরকে বলতে চাই, নামাজ পড়ুন বাবা, আল্লাহ খুশি হইয়া জান্নাতি বানায়া দেবে। সৃষ্টি সেরাও সবার আলা নবী যে আমার, জোরে বলেন, সৃষ্টি সেরাও সবার আলা নবী যে আমার। নবী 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 দাও না বারংবার, সৃষ্টি সেরাও সবার আলা নবী যে আমার। আরে মানুষ এলো গেল যত শত, আরে কে হবে গো নবীর মতন? জোরে বলেন, জোরে সুবহানাল্লাহ হবে না? আরে মানুষ এলো গেল যত শত, আরে কে হবে গো নবীর মতন? সৃষ্টি সেরাও সবার আলা নবী যে আমার, জোরে বলেন, সৃষ্টি সেরাও সবার আলা নবীজি আমার। জোরে কোন সুবহানাল্লাহ। বাবা যে মুসলমান নবীর সাহাবীরা নামাজের কত বাবা আপনার মর্যাদা দিয়েছে দেখেন। আমার নবী মুস্তাফা সাহেব সাল্লাল্লাহু তাআলা সাল্লাম, আমার নবীর সাথে হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবা সফরে চলতে লেগেছে। চলতে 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 আমার নবী বলছে, গো আলী, আলী তবে শোনো গো শোনো আলী গো, একটা জায়গাতে আমরা আরাম করব। আরাম করার পর বেরাদুল ইসলাম মাদান সামানিকরাও হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আপনার বসে গেল বাবা। হযরতে আলীর উরুর উপরে মাথা নবী আমার রেখে দিয়েছেন। রেখে দেওয়ার পরে বেরাদুল ইসলাম মাদান সামানিকরাম এ সোনা মানিকেরাও হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছে, বলো গো আল্লাহ, আজকে আমার কপাল কত চিকন, আমি রহমাতাল লিল আলামিনকে আমার উরুর উপরে মাথা রেখে আরাম করতে দিয়েছি। জোর বলেন সুবহানাল্লাহ। এরকম ভাবে বাবাজি আসরের নামাজের ওয়াক্ত হয়ে গেল। এদিকে আমার নবী মুস্তাফা আরাম করতে আছেন, আমার নবী মুস্তাফা আরাম করতে আছেন। এইরকম ভাবে বাবা আসরের নামাজের আপনার ঢিলা হয়ে গেল। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাবা চোখের পানি ফেলাতেছে, আল্লাহ গো, যেই নবী না হলে আসমান জমিন পাহাড় পর্বত নদী নালা গাছপালা কোন জিনিস তৈরি হতো না। আল্লাহ গো, আজকে দু জাহানের বাদশাহ আমার জাঙ্গের ওপরে মাথা রেখে দিয়ে আমার নবীজি আরাম করতে আছে। আল্লাহ গো, আসর নামাজে তো টাইম চলে গেল। হযরতে আলী চোখের পানি বাবাজি আপনার টস করে আমার নবী মুস্তাফার চেহারা মুবারক পড়ে গেছে। আমার নবী মুস্তাফার চোখ মুবারক খুলে বলছে, বলে আলী গো, ও আলী, কি ব্যাপার তুমি কান্না করছো কেন? হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা তিনি বলছেন, নবী গো, ও গো দয়াল নবীজি, আসরের নামাজ জানো কাজা হয়ে গেল। আমার গাইবের সংবাদদাতা নবী বলছেন, বলে বলে আলী, তুমি আসরের নামাজ কাজা করতে চাও না আদায় করতে চাও? হযরত আলী বলছেন, নবী গো, আমি যদি আদায় করতে পারি তো কাজা কেন করব আমি? জোরে বলেন। নবী গো, আমি নামাজ কাজা করব না। আমার নবী মুস্তাফা নূরে মুজাসসাম নবী কামলিওয়ালা মক্কি সরদার আহমদ মুখতার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম তিনি বাবাজি আপনার কি করলেন? বাবাজি বলতেছে, সূর্য সূর্য ডুবা সূর্য আবার আসরে রক্ত নিয়ে এসো। আমার নবীজির শাহাদাতের আঙুলে যে সূর্য ডুবে গেছিল, আমার নবী মুস্তাফার শাহাদাতের আঙুলের ইশারায় আবার আসর রক্তর টাইম হয়ে গেল। হবে না জি? এই নামাজের কত গুরুত্ব। আজ আমরা মুসলমান নামাজ পড়তে গেলে বেরাদার ইসলাম একটু যদি মশাতে কামড়ায় তো আমরা বুঝি কি গো। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাবা খাইবারের যুদ্ধতে যখন আপনার যুদ্ধ করতে করতে ওয়াক্ত নামাজের টাইম হয়ে গেছে, বাবা যে তিনি নামাজ শুরু করে দিয়েছে। জোরে বলেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাবা আপনার সিরাতে জায়গায় আপনার একটা তীরসন কাফেরের দলেরা মেরে দিয়েছিল বাবা। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আপনার ওই তীরসন জাঙে ভরে নেওয়ার পরে বাবা যে নামাজ আদায় করতে আছে, নামাজ পড়তে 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 বাবা কাফেরের দলের বাবা কি করেছে, হযরত আলী বাবা টাঙে যে আপনার তীরসন মারা আছে, বাবাজি তিনি তীরসনটা আপনার কাফেরের দলেরা বের করে নিয়েছে। হযরত আলী নামাজ পড়তে আছে, নামাজ পড়তে আছে, নামাজ যখন বাবা ডানে বামে সালাম ফিরালেন, সালাম ফেরার পরে বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিকরাও এদিকে বেরাদার সমস্ত নবীর সাহাবীরা বলছে, আলী গো, তোমার পায়ে তলে যে একটা তীরসন ঢোকা ছিল এটা কাফের দলেরা বের করে নিয়েছে, তুমি কি বুঝতে পেরেছো নাকি? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা তিনি বলতেছে, বলো গো আমি নামাজ পড়ছিলাম, আল্লাহর ধ্যানে ছিলাম, তিরিশন কিভাবে বের করেছে আমি আলী বুঝতে পারি নাই। জোরে বলেন না সুবহানাল্লাহ। আর আমরা বাবা নামাজ পড়ি, নামাজ আমরা এমন নামাজ পড়ি রে বাবা, একটু যদি কেউ বাবা চিল্লাচিল্লি করে তার দিকে কান চলে যায়, যায় কি যায় না বাবা? নামাজ পড়তে পড়তে 4 রাকাত নামাজের নিয়াত করেছি বাবা, 3 রাকাতে সালাম ফিরাইয়া দিয়েছি। এখন মাথায় হাত দিয়ে ভাবছি ক রাকাত পড়লাম ভুলে গেলে। এই তো নামাজে বাবাজি মুসলমান ভাইরা, আমরা নামাজি কেমন হলাম? ও ভাই, তোমার নামাজ যদি কবুল হয় তুমি নিজেই বুঝতে পারবা। কি বললাম? যারা নামাজি আছেন, যার নামাজ কবুল হবে আপনারা নিজেই বুঝতে পারবেন। জি কেমন ভাবে বুঝবেন? চলেন, নামাজ যারা পড়েন আপনাদের নামাজ কবুল হচ্ছে কি হচ্ছে না, আল্লাহ দরবারে পৌঁছাচ্ছে কি পৌঁছাচ্ছে না আপনারা বুঝতে পারবেন। চলেন বাবাজি, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, ও বান্দারা, তোমরা যখন পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে গো, তোমরা ফজরের সময়তে যখন মসজিদে জামাতের সহিত নামাজ পড়বো, জামাতের সহিত ফজর নামাজ পড়লাও বাবাজি, ওই ব্যক্তি আবার জোহরে শামিল হয়েছে, তাকে বুঝে নিতে হবে ফজরের নামাজ আমার আল্লাহর দরবারে কবুল হয়ে গেছে। যদি জোহরের নামাজ পড়ে, জোহরের নামাজের পরে যদি আসরের নামাজে আপনার মসজিদে হাজির হয়, হয়তো আপনি বুঝে নিবেন আমার জোহরের নামাজ আল্লাহর দরবারে কবুল হয়ে গেছে। আর জোহরের নামাজ আসরের নামাজ আপনার পড়ার পরে যখন মাগরিবের নামাজ পড়তে যাবেন, আপনি ভাববেন যে আমার আসরের নামাজ কাদা হয়ে গেছে। যখন আপনি মাগরিবের নামাজ পড়া সমাপ্ত করবেন, ঈশার নামাজ যখন পড়তে যাবেন, ঈশার নামাজ যখন আদায় করে নিবেন, তখন আপনি ভেবে যাবেন আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা আমার পাঁচ ওয়াক্ত নামাজকে কবুল করে নিয়েছে। জোরে বলেন না সুবহানাল্লাহ। আমরা এমন মুসলমান হলাম রে বাবা, এমন মুসলমান হলাম, ফজর পড়িতে জোহর নাই, জোহর পড়িতে আসর নাই, আসর পড়িতে মাগরিব নাই, মাগরিব পড়তে বাবা ঈশা নাই। এই তো মুসলমান নামাজ হয়েছি। কিন্তু বাবাজি মুসলমান ভাইরাও এইরকম ভাবে নামাজ আদায় করবেন না। নামাজ যদি আপনার পড়তে হয় রে বাবা, সঠিকভাবে নামাজ পড়ুন, মরার পরে জান্নাতি হওয়া যাবে। কি গো, ঠিক না? নামাজ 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 ছাড়া কোনো গতি নাই। জি বাবা মুসলমান ভাইয়েরাও, এই সোনা মানিকেরাও, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছেন, ও আমার বান্দা বান্দিরা, তোমরা যদি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় যদি সঠিকভাবে করতে পারো, তোমরা 50 রাকাতের তোমরা সওয়াব পাবা। 50 ওয়াক্তের নামাজের সওয়াব বাবা পাবে। বাবা আমার আল্লাহ 50 ওয়াক্ত নামাজ কমিয়েছে ঠিক, কিন্তু নামাজ 5 ওয়াক্ত পড়লে বাবা 50 ওয়াক্তের নামাজের নেকি সব পাওয়া যাবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। তাই আপনাদেরকে বলতে চাই, আমরা সঠিকভাবে নামাজ পড়বো কি পড়বো না? এটা হাত তুলে দেখান। কি গো, নামাজ ছাড়া কোনো গতি নাই। মরার পরে বাবা যে কিভাবে কবরে থাকবেন? এখন বাবা মুয়াজ্জিন বলছে হাইয়া আলা সলাও, ইমাম আর মুয়াজ্জিন চালা মসজিদ জ্বালাসনা ভোর বালাও। এখন আমাদের ঘুম পাড়ার পালা, অসুবিধা কিছু নাই। ইমাম আর মুয়াজ্জিন মসজিদ চালা। এখন মুসল্লির বাবা সকাল পর্যন্ত লাখ টাকা ঘুমাতেছে, ফজর নামাজ কেউ বাবা আদায় করতে পারল না। ওরে যুবকেরা, নামাজের গুরুত্ব দাও, নামাজের গুরুত্ব দাও। পাঁচ ওয়াক্ত নামাজে বাবা সবাই আপনার মসজিদে গিয়েও আপনারা জামাতের সহিত নামাজ আদায় করবা, মরার পরে জান্নাতি হয়ে যাবা। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা মুহাম্মাদিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। বাবাজি মুসলমান ভাইরাও, এই সোনা মানিকেরা, তাইলে বলুন পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিতে কে কে পড়তে রাজি? একটু হাত তুলে দেখান না। পড়বেন তো? একটু হাত তুলেন, বলে নামাজ পড়বো। মরণ কারোর গ্যারান্টি নাই বাবা। জি, ইমানদার হয়ে মরো, বেঈমানদার হয়ে মরো না। ইমানদার হয়ে যদি মরো কবরে শান্তি পাবা, আর বেঈমানদার হয়ে যদি কবরে যাও কবরেও ছাড় নাই। এখন মানুষ অনেকে বলে, বলে আল্লাহ গো যদি মরতাম তো খুবই শান্তি পাইতাম। বলে না অনেক মানুষ, বলে না, বলে দুনিয়াতে বেঁচে লাভ কি, মরে গেলে মনে হয় শান্তি হবে। কিন্তু ভাই মরে গেলে তুমি দুনিয়া থেকে শান্তি পাবাও, তুমি নমাজ রোজা হজ যাকাত যদি না করো তুমি কবরে কিভাবে থাকবা? থাকবে তুমি আধারে ওই অন্ধকার কবরে, ওগো আমার আল্লাহ, থাকবে তুমি আধারে ওই অন্ধকার কবরে, ওগো আমার আল্লাহ। যাদের দিলে আছে নবী সে তো হবে জান্নাতি। জোরে বলেন, যাদের দিলে আছে নবী সে তো হবে জান্নাতি। কোরআনেতে প্রমাণ আছে, কোরআনেতে প্রমাণ আছে, যাবে জান্নাতে। থাকবে তুমি আধারে ওই অন্ধকার কবরে, ওগো আমার আল্লাহ। যদি তোমরা নামাজ পড়ো কবরে তোমার শান্তি লাগো, যদি তোমরা নামাজ পড়ো কবরে তোমার শান্তি লাগো। আরে নামাজেতে পড়লে পরে, নামাজেতে পড়লে পরে যাবে জান্নাতে, থাকবে তুমি আধারে ওই অন্ধকার কবরে, ও গো আমার আল্লাহ। সুবহানাল্লাহ। বাবা যে পবিত্র কোরআন থেকে আপনাদের সম্মুখে তেলাওয়াত করেছি, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলেন, ওয়ালা তাকুলু লিমা ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। যারা আল্লাহর পথে শহীদ হয়ে যায় তাদেরকে তোমরা মৃত বলো না, তারা হলো জিন্দা। আল্লাহ কোরআনে বলছে বাল আহইয়াউ ইনদা রাব্বিহিম ইরজাকুন, এবং তারা জান্নাতে খানা খেতে পায়। যেহেতু এটা মহরম মাস নাকি বলছেন, একটু কারবালা জীবনী করে শুনবেন। যে কে কে শুনবেন না একটু হাত তোলেন তো দেখি। আমি বলেছি কে কে শুনবেন না।